Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি কী দেখাচ্ছি, লোটিয়া মাছের কালিয়া গোটা গোটা মাছ দিয়ে তো কীভাবে বানাই তো তোমরা দেখো। প্রথমে দেখো আমি 300 গ্রাম মতো লোটিয়া মাছ নিয়ে নিয়েছি। এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে ব্লেন্ড করে নেবো। এই দেখো এবার মাছটাকে আমি ভালো করে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিক্সড করে নেবো, ভালো করে মাখিয়ে নেব। মশলা যাতে পুরো মাছের গায়ে লেগে যায় সেরকমভাবে মাখিয়ে নিতে হবে। রান্নাটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো মাছটাকে ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি সামান্য কিছুটা ময়দা নিয়ে নিলাম। আমি ময়দা নিচে, তোমরা তো চাইলে বেসন, আটা যে যেটা বাড়িতে থাকবে সেটা নিয়ে নিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে আমি কাশ্মীরি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আর কিছু এতে দেওয়ার নেই, ভালো করে একসাথে মশলাটার সাথে ময়দাটা যাতে ভালো করে মিশে যায় তার জন্য এরকম একটা কোট বানিয়ে নিতে হবে, জল না দিয়ে, শুকনো কিন্তু একদমই এতে জল দেওয়া যাবে না, জল তেল কিছুই দেওয়া যাবে না। তো দেখো একটা একটা করে আমি এবার মাছের যে পিসগুলো নিয়ে নেবো, নিয়ে ভালো করে আমি শুকনো খোলাতেই কোট করে নেবো। দেখো একটা করে পিস আমি তোমাদের তুলে দেখাচ্ছি, এই যে এই শুকনো খোলার মধ্যে কিন্তু কোট করে নেবো। নিয়ে তারপরে একদম হাই হিটে এই মাছগুলোকে ভাজতে হবে। লো হিটে ভাজলে কিন্তু চলবে না, হাই হিটে না ভাজলে কিন্তু মাছগুলো একদম দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে। তো দেখো আমার তেলটা কিন্তু হাই হিট হয়ে গেছে। তারপর আমি আমার গ্যাসটা কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে একদম ছাঁকা তেলের মধ্যে কিন্তু আমি গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেবো। এই মাছ কিন্তু খুবই নরম, তাই খুবই কিন্তু ধীরে সুস্থে রান্না করতে হবে, কোনো চট জলদি রান্না করলে কিন্তু এটা একদমই হবে না। তো দেখো মোটামুটি আমার এপাট ওপাট দুপাট করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি, আরও কিছু রয়েছে সেটা আমি ভেজে নিয়ে পুরো মাছটা তোমাদের দেখাচ্ছি। দেখো একটুও কিন্তু ভাঙিনি, প্রত্যেকটা কিন্তু গোটা গোটা রয়েছে। এবার এই মাছের কালিয়াটাও আমি কীভাবে বানাই সেটাও তোমরা দেখতে থাকো। তো ওই তেলের মধ্যেই দেখো আমি পেঁয়াজ কুচো আর টমেটো কুচো দিয়ে দিলাম। এটা রান্না করে খেলে একদম মাংসর স্বাদকেও হার মানিয়ে দেবে। যারা মাংস খেতে পছন্দ করে তারা এভাবেও রান্না করে খেলে একদম মাংসর স্বাদ পাবে। এত সুন্দর দেখতে যেমন হয় এই রান্নাটা খেতেও তেমন হয়। তো দেখো পেঁয়াজটা টমেটোটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। এটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তো দেখো একে একে মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সেটাও দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে আরও কিছু গুঁড়ো মশলা দেবো। দেখো সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন কিন্তু অল্প একটু দিতে হবে, যেহেতু মাছে কিন্তু নুন অলরেডি দুবার করে দেওয়া রয়েছে, তাই নুনটা তোমরা চেক করে মাপ মতো দেবে। তো দেখো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু 1 চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এতে আর গুঁড়ো মশলা তেমন কিছু দেওয়ার নেই। এবার ভালো করে আমি এটাকে একদম কষিয়ে কষিয়ে রান্না করব, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি রান্না করতে হবে। এই মাছটা কিন্তু রসুন জল দিতে থাকে, এখানে একটু কিন্তু কড়াই গায়ে গায়ে মশলা লেগে যাবে, তখনই কিন্তু জল দিতে হবে, না হলে একটা কিন্তু রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু বেরোবে। সেটা এইভাবে রান্না করলে কিন্তু একদমই গন্ধটা বেরোবে না। তো দেখো মশলাটা আমার অনেকটা পরিমাণে কষে এসছে, আরও কিছুটা আমি কষাবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাতেই থাকবো। কেন এটা কালিয়া হচ্ছে, এটা কিন্তু একটু কালিয়া কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, তবে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়। তো দেখো এই আমি হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট ডোবা মতো। তো দেখো আমি এবার একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম একটু সুন্দর স্বাদ হওয়ার জন্য। তোমরা চাইলে দেবে, না হলে নাও দিতে পারো। আর দেখো সামান্য পরিমাণ একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো। কালারটা দেখছো কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হবে কিন্তু এক থালা ভাত খেয়ে নিই। গরম গরম ভাতে এই রেসিপি পেলে আর কি চাই। তো দেখো ভালো করে এ হয়েছে। সামান্য মতো আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি টমেটো কেচাপ দুটোই দিয়েছি, তাই একটু সামান্য মতো ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিলাম। এটাও তোমরা চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারো। এবার দেখো মাছগুলোকে আমি একদম হালকা হাতে কিন্তু মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুবই কিন্তু বলি আগে এই রেসিপিটা কিন্তু খুবই চটজলদি রান্না করলে হবে না, একটু হাতে সময় নিয়ে রান্না করতে হবে, ধৈর্য ধরে রান্না করতে হবে, তবেই কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। তো দেখো মাছগুলো দিয়ে আমি একটু কড়া দিয়ে নাড়িয়ে নিয়েছি, দু হাতে কড়া ধরে নাড়াচ্ছিলাম বলে আমি সেভাবে ভিডিওটা দেখাতে পারিনি। জাস্ট একটু কড়া ধরে নাড়িয়ে নিলেই কিন্তু ওপরের মশলাটা উঠে যাবে মাছের মধ্যে। তারপরে ধনে পাতা দিয়ে এবার দেখো আমি তোমাদের সার্ভ করেও দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো এরকম রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, একটা কমেন্টে অবশ্যই জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো কত সুন্দর দেখতে, আমি একটা বড় সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি থালার মধ্যে, কারণ এটা অন্যভাবে করলে কিন্তু মাছটা ভেঙে যাবে, তাই এরকম বড় জায়গায় দেখতে সুন্দর করার জন্য করেছি। তো তোমরা দেখো, আশা করছি একটা কমেন্টে অবশ্যই জানাবে। তো thank you.